নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাতলা মাছের এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যা ভাত বা পোলাও, ফ্রাইড রাইস এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। কাতলা মাছের এই রেসিপি বানানোর জন্য এখানে 400 গ্রাম কাতলা মাছ গাদার দিকে নিয়েছি, এরকম ছোট টুকরো করে নিয়েছি। ভালো করে জল পাল্টে ধুয়ে নিতে হবে যতক্ষণ না পরিষ্কার জল বের হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পর এতে লবণ, একটা পাতিলেবুর অর্ধেক রস দিয়ে দিলাম, সাথে সামান্য হলুদ দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে আমরা এটাকে একটা সাইডে রেখে দিলাম। এবার চলে এলাম রান্নায়। কড়াইয়ে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মাছগুলোকে আমরা ভেজে নেব। একটা পাশ লাল করে ভাজা হলে অপর পাশটা উল্টিয়ে দেবো। দুপাশ যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমরা এই মাছের টুকরোগুলোকে একটি পাত্রে তুলে নেব। তারপর সেকেন্ড ব্যাচটাও ঠিক আমরা একইভাবে ভেজে নেব। সমস্ত মাছের টুকরোগুলো আমাদের ভাজা হয়ে গেছে। মাছ ভাজার পর কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তাতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। ফোড়নে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর 4টে শুকনো লঙ্কা। একটু ভাজা ভাজা হলেই এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঠিক এইরকম করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে পেঁয়াজটাকে আমাদের ঠিক এই রকম কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। এই সময় আমরা দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে মাছের স্বাদ কিন্তু তত ভালো হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা এখানে 12 কোয়া রসুন এরকম গোটা নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। এবার আমরা গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মশলাটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করার মাঝখানেই আমরা দিয়ে দেবো একটা গোটা টমেটো টুকরো করে নিয়েছি সেটা। এবার এটাকে আমরা ভালো করে কিছুক্ষণ রান্না করে নেব।
টমেটো যখন হালকা নরম হতে শুরু করবে সেই সময় দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, এই রান্নাতে যে আমরা গোটা রসুন ব্যবহার করেছি তা আমি যেই সময় দিয়েছি ঠিক সেই সময়তেই দেবেন। আগে দিলে কিন্তু রসুনগুলো গলে গিয়ে ঝোলের সাথে ভালো করে মিশে যাবে। মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে এসছে। এই স্টেজে আমরা ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা হাতে একটু আমরা আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তারপর এতে এক গ্লাসের থেকে কম একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর কিন্তু আমরা ঢাকবো না। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এটাকে আমরা কিছুক্ষণ রান্না হতে দেবো। এই মাছের রেসিপিটা কিন্তু শুকনো শুকনোই হবে, ঝোল হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। এখন এতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঠিক এরকম করে কেটে নিয়েছি আর একটা ক্যাপসিকামও ঠিক এরকম করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সাথে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমরা রান্না হতে দেবো। প্রায় 1.5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না আমরা করে নিয়েছি। এখন দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা নরম হয়ে এসছে। এখন হালকা হাতে একটু আমরা নেড়ে দিলাম। রান্নাটা আমাদের হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপরে সার্ভ করব। কাতলা মাছের এই রেসিপি আমি আজকে যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।